আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এখানে আলু কুচি করে কেটে নিয়েছি। তো কড়াই গরম করে দিয়ে দেব তেল আর কাটা পেঁয়াজ ও মরিচ। এটা হালকা করে একটু ভেজে নেব। তো আসলে এটা আমি আগের দিন মাংস রান্না করা মাংস বেঁচে যাওয়া এক টুকরো মাংস তার কিছুটা ঝোল দিয়ে রেসিপিটা করছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ আর একটু আস্ত জিরা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওগুলো প্লিজ দেখবেন। এখন আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিক্সড করে নেবো। এখন বাড়তি কোনো মশলা দিচ্ছি না, কারণ মাংসের ঝোলটা এবং মাংসটার সাথে আদা রসুন বিভিন্ন মশলা অবশ্যই আছে, এজন্য আমি আর বাড়তি মশলা দিচ্ছি না। একেবারে সহজ রান্নাটা। তো এটা আপনারা আলু তরকারি বা মানে রুটি বা ভাত যাই বলেন সব কিছু দিয়েই খাওয়া যাবে। তো আমি মাংসটা দিয়ে দিয়েছি, সাথে ঝোলও ছিল একটু, মানে সামান্য একটু মাংস বা ঝোল বেশি যায় যেটা, এটা দিয়ে রেসিপিটা করতেছি। একটু পানি দিয়ে দিলাম মিশিয়ে, যাতে ভালোভাবে নরম হয় ভাজিটা। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর কমেন্ট করেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার ভাজিটা বলক উঠে গেছে, এখন একটু নাড়তে হবে। একটু শুধু গরম মশলার মশলাটা দিয়ে দিচ্ছি। এখন নাড়তে হবে একটু সময় নিয়ে। আর বাইরে খুব ঝামেলা বা সহিংসতা, তো সবাই সাবধান থাকবেন যারা ঢাকা সিটিতে বা বিভিন্ন জেলায় আছেন। তো ভাজিটা প্রায় হয়ে এসেছে, এখন পরিবেশন করে নিব। ভাজিটা অনেক স্বাদের হয়েছিল, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।